স্বাস্থ্যবিধি না মেনে মানুষের ঘরমুখী যাত্রা আত্মহত্যার শামিল বলেন স্বাস্থ্যমন্ত্রী। ঈদ উপলক্ষে স্বাস্থ্যবিধি না মেনে মানুষের ঘরমুখী যাত্রা আত্মহত্যার শামিল বলে মন্তব্য করেছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। তিনি বলেন, ঈদে ঘরমুখ মানুষ লকডাউনের সামান্য শিথিলতার সুযোগ নিয়ে দল বেঁধে গাদাগাদি করে স্বাস্থ্যবিধির কোনো রকম তোয়াক্কা না করে যেভাবে ফেরি পারাপার সহ এক জেলা থেকে অন্য জেলায় যাতায়াত করছে তা একেবারেই সুইসাইড সিদ্ধান্তের শামিল। ভারতীয় নতুন ভেরিয়েন্ট মোকাবেলায় করণীয় শীর্ষক এই অনুষ্ঠানে মন্ত্রী প্রতিটি বর্ডার এলাকায় দায়িত্বরত সংশ্লিষ্ট কর্মকর্তাদের কঠোরভাবে কাজ করার নির্দেশ দিয়েছেন। খালেদা জিয়াকে মাইনাস করার দুর্ভিসন্ধি বিএনপি নেতাদের বললেন ডক্টর হাসান মাহমুদ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার আবেদন আসলে তাকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য বিএনপি নেতাদের দুর্ভিসন্ধি কিনা সেটি একটি প্রশ্ন। ডক্টর হাসান আরও বলেন, বিএনপির মধ্যে তো নানা ধরনের অন্তর্কুন্দল আছে, আমরা যেগুলো পত্রপত্রিকায় দেখি তাদের চেয়ারম্যানের লোক, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের লোক, আবার এর মধ্যেও নানা ধারা উপধারা আছে এবং এগুলোর বহিঃপ্রকাশ আমরা বিভিন্ন সময়ে দেখেছি। খালেদা জিয়ার বিদেশি চিকিৎসা সরকারের সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশি চিকিৎসা নিয়ে সরকারের সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন বিএনপি নেতা ও আইনজীবীরা। তবে দুদক আইনজীবী বলছেন, আইনের বাইরে সাজাপ্রাপ্ত আসামিকে বিদেশে যেতে দেওয়ার সুযোগ নেই। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থার দিন দিন উন্নতি হচ্ছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বিএনপি নেতারা বলছেন, আইনি নয়, রাজনৈতিক কারণে এই সিদ্ধান্ত নিয়েছে সরকার, তাই সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন তারা। গাজীপুরে বিক্ষোভে পুলিশের রাবার বুলেট, আহত 27। গাজীপুরের টঙ্গী মিলগেট এলাকায় একটি পোশাক কারখানায় ঈদের ছুটি বৃদ্ধির দাবিতে শ্রমিক বিক্ষোভের সময় সংঘর্ষে পুলিশসহ 27 জন আহত হয়েছেন। সরকার নির্ধারিত 3 দিনের ঈদের ছুটি 10 দিন করার দাবিতে সোমবার বেলা 11টায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ শ্রমিকরা। এ সময় ইন্ডাস্ট্রিয়াল পুলিশ বাধা দিলে শ্রমিকদের সঙ্গে সংঘর্ষ বাধে। এতে কর্মকর্তা সহ কয়েকজন পুলিশ সদস্য আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ রাবার বুলেট ছুড়লে বেশ কয়েকজন শ্রমিক গুলিবিদ্ধ হন বলে জানা গেছে। এবার আল আকসার ভেতরে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলা। রমজানের 28তম দিনে জেরুজালেমের আল আকসা মসজিদের ভেতরে ফিলিস্তিনিদের উপর রাবার বুলেট, টিয়ার গ্যাস এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বর্বরোচিত হামলা চালিয়ে।